হ্যালো ভিউয়ার্স, স্টার তারকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান তাদের একমাত্র সন্তান স্টার কিড আবরাম খান জয়। জয়ের জন্মদিন চলে গেলেও জয়কে নিয়ে কথা শেষ হয়নি। পোস্ট করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস তাদের একটি ছবি। ভিডিওটি আড়ালেই থেকে গিয়েছিল। চিত্রনায়িকা অপু বিশ্বাস তার কথা রাখেননি, তিনি ছেলের জন্মদিনে কেক কেটেছেন। তিনি গতবার বলেছিলেন অভিমান করে যে তিনি আর তার ছেলের জন্মদিনে কেক কাটবেন না, কিন্তু এবার জন্মদিনে কেন কেক কাটলেন এটা নিয়ে ট্রল করছেন বুবলির সাপোর্টাররা। এই প্রশ্নের কড়া জবাব দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি বললেন, আমি আমার স্বামীর অনুরোধেই কেক কেটেছি। আমার স্বামী আমাকে রিকোয়েস্ট করেছে আমার ছেলের জন্মদিনে কেক কাটতে, তাই কেটেছি। কারণ জয় আমার কলিজার টুকরা। জয় মনে কষ্ট পাচ্ছিল আমি কেক আনিনি বা কেক কাটিনি দেখে। জয়ের দাদা দাদি কেক কেটেছে, জয়ের যারা শুভাকাঙ্ক্ষী তারা কেটেছে, কিন্তু আমি কেক কাটিনি বলে জয় খুব মন খারাপ করেছিল। শাকিব খানকে নালিশ করেছিল আমার ছেলে আবরাম খান জয়। শাকিব আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি জানতামও না শাকিব আসবে জয়কে সারপ্রাইজ দিতে আমেরিকা থেকে। সে আমাকে রিকোয়েস্ট করেছিল, তুমি আমি নেই এখন, তুমি আমার ছেলের মনটা কালো করে রেখেছো, একদম খারাপ কাজ করছো, ও আমার আত্মা, ও কষ্ট পেলে আমিও কষ্ট পাই, এটা তোমাকে বুঝতে হবে। অপু বিশ্বাস জানেন শাকিব খান জয়কে কতটা ভালোবাসে, সত্যি বলতে নিজের আত্মার চাইতেও বেশিই ভালোবাসে, আর তাই সেই আত্মাকে কষ্ট দেওয়া একদমই উচিত নয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমি কেক কাটতে চাইনি, আমি কেক কাটতে চাইনি কারণ আমার ছেলের যে জন্মদিনটা আমি উদযাপন করতে চেয়েছিলাম সবার সামনে এনে, সেই জন্মদিনে কেউ তার বেবি বাম্পের ছবি প্রকাশ করে আমার সব আনন্দে জল ঢেলে দিয়েছিল। একটা মেয়ের জীবনে তার স্বামীকে যখন অন্য একটা মেয়ে দখল করে তখন সেই কষ্টটা যে কি সেটা খালি যার যায় সেই বোঝে। উনিও হয়তো এখন বুঝতে পারছেন, কারণ আমি আমার স্বামীকে ফেরত পেয়েছি। ওনার এখন সেই জায়গাটা তো জ্বলনি থাকবেই, কিন্তু বিষয়টা তা নয়। ওনার যারা শুভাকাঙ্ক্ষী তারা আসলে বাজে কথা বলছেন। বুবলির ছেলে বুবলি সবাই কেমন আছেন সেটা আসলে বিষয় নয়, বিষয় হচ্ছে আবরাম খান জয় কেমন আছেন এখন, কারণ জন্মদিনটা জয়ের ছিল। জয় আর শাকিব যদি ভালো না থাকে আমি কোনোভাবেই ভালো থাকবো না। শাকিব যদি বলে আমি আমার জীবনের অর্ধেক কেটে দেব, তাও আমি দেব, যদি জয়ের জন্য ওরা দুজন বলে। ওরা দুজনই আমার জন্য সবচাইতে আপন। অপু বিশ্বাস চমৎকার করে কথাগুলো বললেন। বললেন, শাকিব আমাকে অনুরোধ করলে আমি সে অনুরোধ রাখবো না, এমন কোনো অনুরোধ আমার কাছে নেই।
এই পৃথিবীতে আমি স্যাক্রিফাইস যা করার ওর জন্যই করব, কারণ ওকে আমি ভালোবাসি। এই পৃথিবীতে শাকিবের চাইতে বেশি আমি আর কাউকেই ভালোবাসি না, সেটা আমি প্রমাণও করে দিয়েছি। সুতরাং এই নিয়ে আর কোনো কথা হবে না। সুপারস্টার শাকিব খানকে কতটা ভালোবাসেন ঢালিউড কুইন সেটা কিন্তু আসলেই প্রমাণিত। আর আব্রাম খান জয়কে শাকিব খান সেটাও তো প্রমাণ করেই দিলেন, বলেই দিয়েছেন যেখানেই থাকবে, যখনই ডাকবে কাছে পাবে। কাছে তো ফিরেই এসেছেন, জন্মদিনে কেক কেটে, জন্মদিনে ছবি তুলে, কেক খেয়ে, ছেলেকে খাইয়ে প্রমাণ করছেন শাকিব খান।